কি করতেছো? ছাড়ো আমার, ছাড়ো না, আমার শরীরটা ভালো না, ছাড়ো। কি করতেছো?
ওয়াশরুমে যে এতগুলা কাপড় চোপড় রাখছে এগুলো কে ধুইব?
আমি তো ধুমু, কিন্তু আমার শরীরটা না আজকে ভালো না, অনেক জ্বর গায়ে, তুমি একটু দেখো।
জ্বর টর এত কাহিনী বইলা তো লাভ নাই, কাপড়গুলো ধুইতে কইছে কাপড়গুলো ধুইয়া দিবা।
আমি তো কইলাম আমার শরীরটা ভালো না, আর তাছাড়া সংসারের সমস্ত কাজ আমি করি, কাপড়গুলো না হয় তুমি একটু কাইসা দাও।
ও বাবা, মায়ের কথা শুইনা না এখন আমার রাগ হইতাছে। আমি কাপড় ধুমু মানে আমার এই সুন্দর সুন্দর হাতগুলোকে কাপড় চোপড় কাম কাজ কইরা আমি হাতগুলা নষ্ট করমু?
এটা
কি হয়েছে বৌমা, এরকম করতেছো কেন?
এরকম করমু না তো কিরকম করমু? কখন থেকে কইতাছে আমার কাপড়গুলো ধুইয়া দিতে, সে না ধুইয়া উল্টা আমারে কইতাছে আমি নাকি কাপড় চোপড় ধুইতাম। কত বড় সাহস!
বৌমা, ওর শরীরটা হয়তো খারাপ এই জন্য বলতেছে, আর সংসারের যাবতীয় কাজ তো বড় বৌমাই করে, তুমি তো কিছু করো না। একটু করলে কি হয়, হাত পা কি ক্ষয় হয়ে যাবে?
আপনারাও দেখতাছি ইদানিং ওর সাপোর্ট নিয়ে কথা কোন সব সময়, বুঝলাম না এবারে সবাইকে আমার বিপক্ষে নাকি?
এখানে সাপোর্টের কি আছে বৌমা? সাপোর্টের কি আছে? তোমরা দুইটা বউ বাড়িতে থাইকা দুইজনে মিলামিশা কাজ করবা, এটা কোন ধরনের কথাবার্তা?
আমি কাপড়গুলা ধুইয়া দিতাম বাবা, বিশ্বাস করেন আমার অনেক গায়ে জ্বর, আমি না বিছানা থেকে উঠতেই পারতাছি না। আর এর জন্যই আমি ওরে কইছি যে তুমি একটু কাপড় চোপড়গুলা কাইসা দাও, পরবর্তীতে যত কাজ আছে সব আমি কইরা দিমুনি। কিন্তু না, কে শোনে কার কথা, আমার যা নয় তাই পারতাছে, কথা কইতাছে, কথা শোনাইতাছে।
এগুলা না সব ওর নাটক, বাড়ির কাজ কাম না করার লাইগা এসব নাটক করতাছে। আর ও তো বাড়ির বড় বউ, ও করবে না তো কে করবো?
এটা কোন কথা কও তুমি? ও করবো মানে? তো তুমি কি করবা? বসে বসে খাইবা?
হ, আমি তো বসে বসে খামু। আমার জামাইয়ের ইনকামের টাকা দিয়ে সবাই চলতেছে, আর ওর তো জামাই নাই, ও আমার জামাইয়ের টাকা দিয়ে চলতেছে। আমি কথা শোনামু তো কে শোনাইবো?
বৌমা, মানুষের দুর্বল জায়গায় আঘাত দিতে নাই। তোমার এত করে বলতেছি তাও তুমি শোনো না, শুধু শুধু ওর পেছনে লাগো কেন বৌমা?
রাখো, আমি একটা কথা কই। দেখো বৌমা, আজকে তোমার খুব কষ্ট হইতাছে, তোমার জামাই কামাই আনতাছে, আমরা বসে বসে খাইতেছি। যখন ওর জামাই জীবিত ছিল তখন সংসারটা তো ওই চালাইছে, ও মরে যাওয়ার পরে এখন যে সে চাকরানির মতন বাড়িটাতে খাটতাছে, ওর একটা একটা চাকরানিকে ডাকলেও তো তোমার বেতন দেওয়া লাগতো, লাগতো না?
বৌমা, তুমি কি শুরু করছো বলো তো? ঠিক আছে, আমার পোলা আসুক, আমার পোলার কাছে আমি জানতে চাবো আসলে তুমি কিটা চাও।
কি চাইবেন? এই বাড়িতে আমি যা কমু, আমি যা চাইমু তাই হইব। আপনারা এখান থেকে যান।
কি ব্যাপার, কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি কিসের?
কি হবে বাবা, কপালে যা লেখা আছে তাই তো হইব। এই তোর বউ যা শুরু করছে অত্যাচার এই মেয়েটার উপরে, বড় বউ সে দেখতেই পারে না, সারাক্ষণ ওর পিছনে লেগে থাকে। কেন, কারণটা কি? এখন আবার আমাদেরকে বলতেছে আমরা যান এখান থেকে।
আখি, এসব কি শুনতেছি? তুমি নাকি ভাবির লগে খারাপ আচরণ করো আর বাবা মায়ের নাকি এইভাবে কথা কইছো?
কিসের খারাপ আচরণ করছি? হে আমারে কয় আমি নাকি কাম করবো এই সংসারে। এর তো জামাই মরছে, জামাইডারে খাইছে, এখন মনে হয় আমাকে সবাই রে খাইবো।
আখি, মুখ সামলায় কথা করো। কার লগে তুমি কিভাবে আচরণ করতেছো? হ্যাঁ, উনি হইতেছেন আমগো বড় ভাইয়ের বউ, আমগো ভাবি। এই সংসারটার জন্য উনি অনেক কিছু করেন, তাই বইলা তুমি তার এইভাবে অপমান অপদস্থ করতে পারো না।
ও এখন দেখতাছি তুমিও ভাবির সাপোর্ট নিয়ে কথা কইতাছো। ভাবির লগে এত কিসের পিরিত? আমি সবই বুঝতে পারতাছি, যত নষ্টের মূল এই মহিলা।
বৌমা মুখ সামলায় কথা বলো, বড় বৌমা অনেক ভালো, অন্তত তার সম্পর্কে আজে বাজে কোনো কথা বলবা না। আর বড় ভাবি মায়ের সমতুল্য, খবরদার আজকে যা বলছো বলছো, আর যেন না শুনি।
মা বাদ দেন না, আপনারা সবাই মিলে কি শুরু করছেন কম তো? ও পোলাপান মানুষ, বুঝে কম, হুট করে মাথা গরম হয়ে যায়। ওর সাথে যদি আপনারা এইভাবে কথা কন, তর্ক বিতর্ক করেন, তাহলে তো জিনিসটা এইটুকু থেকে এত বড় হইব। আমার যা কইছে কইছে, আমি কিছু মনে করি নাই। দয়া করে সংসার আর কোনো অশান্তি করেন না আপনারা।
ও বাবা, নাটক শুরু হয়ে গেছে এখানে। এখন আমার জামাইরে দেখা এখানে নাটক শুরু হয়ে গেছে, তাই না?
আখি, খবরদার কইতাছি, আর একটা যদি তুমি ভাবির নামে বাজে কথা কইছো তাইলে কিন্তু তোমার খবর আছে, কই দিলাম।
ভাই, আমি অন্তত তোমার হাত জোর করে কইতাছি, প্রয়োজন বললে আমি তোমার পায়ে পড়ি। এরকম অশান্তি আর কইরো না। তোমার বরে তুমি চুপ করে বুঝাইও, কিন্তু সবার সামনে এরকম অশান্তি কইরো না। বাবা, আপনি মায়ের একটু বুঝান না, আপনার একটু থামেন, আল্লাহর দোহাই লাগে, এগুলো আর ভাল লাগতেছে না।
আর এই যে আপনারা আপনারা বেশি লাই দিয়া দিয়ে ওরে মাথায় তুলে ফেলছেন, আপনারা এখান থেকে যান।
আখি, তোমার এত বড় সাহস, হ্যাঁ তুমি আমার সামনে দাঁড়া আমার বাপ মার এইভাবে অপমান করছো?
তুমি সবার সামনে বাবা আমার গায়ে হাত তুললা, আজকে আমি মজা দেখাইতাছি।
কি করলা তুমি এটা কও তো? তুমি জানো তোমার বউটার মাথা গরম, ও যদি কিছু একটা ভুলভাল করে ফেলে। যাও যাও গিয়ে দেখো। মা মা চলে।
আজকে সবাইরে আমি বুঝাই দিব।
মা আসেন।
আমার গায়ে হাত তোলা,
আখি, আখি দরজা খোলো।
বৌমা, বৌমা।
আখি,
আখি বোন আমার দরজা খোলো। আখি।
বোমা দরজা খোলো। আখি, পাগলামি করো না প্লিজ, দরজাটা খোলো। কি করতেছো তুমি ভিতরে?
আমার গায়ে হাত তোলা, তাই না? আজকে আমি লাইভে গিয়ে সবাইরে বুঝাইয়া দিমু গৃহবধূর উপর কিভাবে অত্যাচার করা হয়।
আরে তুমি কি করতেছো, পাগল হয়ে গেছো নাকি? লাইভে যাইবা মানে? আরে আমগো বাড়ি মান সম্মান কোনো কিছু থাকবো না। দেখো আমরা কিন্তু কেউ তোমার গায়ে হাত তুলি নাই, প্লিজ দরজাটা খুলো, এমন করো না।
আমি একশো বার লাইভে যাবো। যখন আমার গায়ে হাত তুলছিল তখন কি মনে ছিল না?
বৌমা, আমি বড় বৌমার তরফ থেকে আমি মাপ চাইতেছি বৌমা, দরজাটা খুলো।
বৌমা, বড় বৌমা তোমার ভাবির মতো, মায়ের মতো, তুমি ওর উপর রাগ করে খবরদার কোনো কিছু করো না, তুমি বের হয়ে আসো।
হ বোন, আমার ভুল হইছে, তুমি বাইরে আও বোন।
তুই চুপ কর একদম, তুই কোনো কথা কইবি না, তোর কারণে আজকে এত অশান্তি।
আচ্ছা ঠিক আছে, শোনো আমার কথা শোনো, তুমি কোনো পাগলামি করো না, ঠিক আছে? যেহেতু তোমার গায়ে আমি হাত তুলছি, তো আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতেছি, দয়া করে তুমি কোনো পাগলামি করো না। আখি দরজাটা খুলো।
তুমি মাফ চাইলে হইব না, যার কারণে এই বাড়িতে আজকে এত অশান্তি তার মাফ চাইতে হইব।
আমার কারণে? হ্যাঁ আমার কারণেই তো অশান্তি হইছে। হ্যাঁ আমি তোমার কাছে ক্ষমা চাই নিমু, আমি যত ভুল করছি সব ভুল আমি স্বীকার করে নিতাছি, আমি তোমার কাছে ক্ষমা চাবো, তুমি বাইরে, আমি তোমার কাছে ক্ষমা চাবো বোন। বোন আমার ভুল হইছে, আমি মানতাছি আমার জন্য যত অশান্তি এই সংসারে, আমি এরপর থেকে আর কোনো অশান্তির কোনো কারণ হইব না। আমি তোমার কাছে হাত জোর করে মাপ চাইতাছি, তুমি কোনো অঘটন ঘটাইও না।
হইছে হইছে, এরপর থেকে যদি আমার সাথে আর কোনো কথা কইতে হয় সাবধানে কইবা।
আচ্ছা ঠিক আছে।
চলো ঘরে চলো।
বৌমা তুমি তোমার ঘরে যাও। আচ্ছা, সংসারে যদি এরকম থাকে তাহলে এই সংসারে তো কোনোদিন শান্তি আসবো না। ছোট বৌমা সব সময় বড় বৌমার পিছনে লাগে থাকে, তাহলে এই সংসারে শান্তি আসবো কেমনে কও?
কথা তো ঠিকই কইছ, কিন্তু সমস্যা হইল করুনটা কি, কার কাছে কমু? আমার বড় পোলা তো বাচ্চা নাই যে বড় পোলার কাছে কমু। বড় পোলা যখন ছিল ও তো সংসার চালাইছে, মইরা গেছে। মরে যাওয়ার পরে ছোট পোলায় কামায়, ওই কামাইয়ের মধ্যে এত কুদাকুদি, এমন দেখতে পারে না। হায় রে, কার কাছে যাবো, কার দুঃখ কমু? কোনো কথা কইলে তো আমাকে দুইটা কথা শোনা দেয়।
আমাকে শোনাক, আমার কথা বাদ দাও। আমি খালি চিন্তা করতেছি বৌমার সাথে যদি এরকম খারাপ ব্যবহার করে, ওই বৌমা যদি আমাদের বাড়ি ছেড়ে চলে যায়, ও তো আমাদের বড় ছেলের স্মৃতি, তাই না? ও চলে গেলে কিভাবে থাকবো? পুরা সংসারটাই তো ওর হাতে।
দেখো, বড় বৌমা হলো বংশের মাইয়া, ও বুঝে সব কিছু। ও তো চলে গেলে চলে যেতে পারতো, আমরা আটকে রাখতে পারতাম না, কিন্তু মায়া মহব্বতে রইয়া গেল এখানে। কিন্তু ওর উপরে যে অত্যাচার ছোট বউ করে, তারপরে তো মায়াটা কেমনে সহ্য করতেছে আমার মাথা ধরে না।
এখন যেভাবে হোক এই অশান্তির সমাধান করা লাগবে। এখন কি করব না করব আমার মাথায় কিছুই ঢুকতেছে না। কিছু বলতে গেলে ছোট বৌমা যে আচরণ করে, কোন সময় কোনো অঘটন ঘটায় ফেলায় সেটাও ভয় পাই।
আচ্ছা, আমার মাথা একটা বুদ্ধি আইছে।
কি?
চলো কথা কই বলো।
ঠিক আছে চলো।
দাঁড়াবো মা, কই যেতেছ?
আমি একটু শপিং করতে যাইতাছি।
এই অবস্থা কেন?
এই অবস্থা মানে কি অবস্থা?
এই যে প্যান্ট পরছো, শার্ট পরছো, গেঞ্জি পরছো, বাড়িতে একটা সম্মান আছে তাই না?
হ, বাড়িতে সম্মান আছে বলে আমি বাড়িতে শাড়ি পইরা থাকি। আমি এখন বাহিরে যামু, বাহিরেও কি আমি ওই শাড়ি পইরা যামু?
বোমা উঁচু স্বরে কথা কইও না, বাড়ির একটা সম্মান আছে, আমাকে বাপ দাদার একটা সম্মান আছে। তুমি হয় ওড়না নিয়ে যাও আর নাইলে শাড়ি পরে যাও।
আমি পারমু না ওড়না নিয়ে যাইতে, আমি যেটা পইরা বের হইছি ওইটা পইরাই আমি যামু। আর এখন দেখতেছি আপনারা আমার সব কিছুতেই ভুল ধরতাছেন, এমনে হইলে আমি কেমনে থাকবো এই বাড়িতে?
যেটা বলতেছি সেটা শোনো তুমি।
এত কথা শুনতে তো আমি রাজি না, আমি জামু কইছি আমি জামু।
বোমা, সব কি আমার কপালের দোষ? শাশুড়ির কথা কই।
আপু, আপু,
শুভ ভাই আমার, কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো। তুই কি মনে করে হঠাৎ করে?
হ, হঠাৎ করে চলে আসলাম, আসলে আসছি একটা জরুরি দরকারে। শোন না, আব্বা যে সম্পত্তি রেখে গেছিল সেই সম্পত্তিটা আমি তোর ভাগের টুক বিক্রি করছি। বিক্রি করে তোর জন্য আমি বিশ লক্ষ টাকা নিয়ে এসেছি। ভাবলাম টাকার মালিক তো তুই, তোর টাকাটা তোরে বোঝাই দিই। এই যে এর ভিতরে টাকাটা আছে, বুঝছোস? এই টাকাটা তোর কাছে রাইখা দে।
এই টাকার কি দরকার ছিল বলতো? তোদের কাছে রাখতি। আমার মানে তোর, তোর মানেই তো আমার।
না রে বোন, যতই যাই হোক তোর একটা সম্পত্তির প্রতি হক আছে। আব্বা মরে যাওয়ার সময় কইছে আমি তোরা না ঠকাই, তাই ভাবলাম জমি তো বিক্রি করে দিছি, তোরটা তোরা দিয়া যাই, তুই এটার প্রাপ্য মালিক, তোর কাছেই রাখ।
আচ্ছা চল ঘরে চল।
কি ব্যাপার, হাতে এটা কিসের ব্যাগ?
না আরে ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কখন এসো তুমি?
আমি এই যে কিছুক্ষণ আগে আইছি।
ব্যাগটা কিসের?
ও, টাকার ব্যাগ, এটার মধ্যে বিশ লক্ষ টাকা আছে, আমার জমি বিক্রি করা টাকা।
বিশ লক্ষ টাকা। তো ভাইরে কি বাইরেই দাঁড় করায় রাখবা? ভিতরে নিয়ে যাও, নাস্তা দেই।
হ্যাঁ ভাই চলো ভিতরে চলো।
না ভাইজান, আজকের ভিতরে যাবো না, জরুরি একটা কাজ আছে।
আরে কি কইতেছো তুমি, এত দূর থেকে আইছো, নাস্তা পানি না করে চলে যাবে নাকি? চলো তো।
না ভাইজান, অন্য এক সময় আসমুনি। বোন আমি তাহলে এখন যাইতাছি, ভালো থাকিস ভাই, গেলাম, অন্য এক সময় আসমুনি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
ভাবি, আজকের থেকে তোমার আর কোনো কাম করা লাগবে না, সব আমি করবো।
কেন, আমি করলে ক্ষতি কই?
ওই যে মাঝে মধ্যে তুমি অসুস্থ হইয়া পড়ো, এসব দেখতে আমার ভাল লাগে না। তাছাড়া আমিও তো এই বাড়ির বউ, তোমার কাজে সাহায্য করা এটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে।
বাবা, সূর্য আজকে কোন দিক থেকে উঠলো আমি নিজেই তো বুঝলাম না। যাই হোক, আমি বাড়ির বড় বউ তো, আমার আবার শুয়ে বসে থাকতে একদম ভাল লাগে না, আমি কাজ করতে অনেক ভালোবাসি। যাই হোক, টাকাগুলো নিয়ে সাবধানে রাখি।
কি ব্যাপার, এইভাবে মুখ গোমড়া করে বসে আছো যে?
আমার বাবা অনেক অসুস্থ, বাবার কিডনি ট্রান্সফার করার জন্য তিন লাখ টাকা লাগবে। এত টাকা আমি কই পাবো?
কই পাবা মানে কি? আরে এইসব নিয়ে তুমি এত চিন্তা করছো কিসের জন্য? ভাবিকে বলো, ভাবির কাছে তখন টাকা আছে তাই না?
ভাবির কাছে চাইলে আমাকে দিবে?
আরে বোকা মেয়ে নাকি, কি বলতেছো? আমি যতদূর জানি ভাবির মন মানুষের কিন্তু অনেক ভালো, আর তার থেকে বড় কথা হচ্ছে ভাবি দয়ালু বটে। তুমি যদি তোমার বাবার কথাগুলো খুলে বলো, আমার মনে হয় না যে সে না করবে। শোনো, আমি বলি কি, যেহেতু বাবার কিডনি ট্রান্সফার করতে হবে, এতগুলো টাকা তো আমার পক্ষেও দেওয়া সম্ভব না, আর তুমি তো এই ঘরের বউ, তোমারও দেওয়া সম্ভব না। আর যদি তোমার বাবার দেওয়া পসিবল হতো তাহলে তো তার চিকিৎসা সে নিজেই করতে পারতো। তাই বলি, ঠান্ডা মাথায় সুন্দর মতো ভাবিকে বুঝিয়ে বলো, সে নিশ্চয়ই তোমাকে টাকা দেবে।
তুমি যেভাবে বলতেছো ব্যাপারটা কিন্তু এতটা সহজ না। আমি ভাবির সাথে যে খারাপ আচরণ করেছি, আমার মনে হয় না ভাবি আমাকে টাকা দিবে। তুমি গিয়ে একটু দেখো না।
তুমি যেহেতু ভাবির সাথে খারাপ ব্যবহার করেই ফেলেছো, তুমি যদি গিয়ে ভাবিকে বলো যে ভাবি আমার ভুল হয়ে গেছে, আমার মনে হয় বাবার চিকিৎসার জন্য টাকাটা দিয়ে দিবে। আর তার থেকে বড় কথা কি শোনো, ভাবির কাছে তো শুধু তিন চার লাখ টাকা না, বিশ লাখ টাকা আছে। ওখান থেকে যদি তুমি তিন চার লাখ টাকা চেয়ে নাও, আমার মনে হয় না না করবে। তাই বলছি চুপচাপ ঠান্ডা মাথায় গিয়ে ভাবিকে সরি বলো, আর বাবার টাকার জন্য ভাবিকে বলে ফেলো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো আমি ভাবির কাছে গিয়ে মাফ চাইবো। আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ যাও।
কি ব্যাপার, তুমি আমার রুমে পা টিপতেছো আইসা, কি হয়েছে তোমার?
না ভাবি, কিছুই হয় নাই। তুমি তো অনেক সময় অসুস্থ হয়ে পড়ে থাকো, তাই দেখতে আইলাম।
হুম, বুঝছি। আসল রহস্য কি এইটা নাকি অন্য কিছু?
ভাবি, আসলে আমার বাবা অনেক অসুস্থ। আমি যদি এই মুহূর্তে তিন লক্ষ টাকা না পাই তাহলে আমার আব্বারে বাঁচাইতে পারবো না। আপনি যদি আমার এই সাহায্যটা করতেন তাহলে আমার অনেক বড় উপকার হইতো।
মানে আমি বুঝি নাই, আমার একটু বুঝায় কও।
আমার ভাই ফোন দিছিল একটু আগে, কইতাছে বাবার নাকি কিডনি ট্রান্সফার করা লাগবো, তিন লক্ষ টাকা লাগবো। যদি এই টাকা জোগাড় করতে না পারি তাইলে বাবারে বাঁচানো যাইব না। আমি এই কথা তোমার দেবররে কইছিলাম, কিন্তু ও ডিরেক্ট না কইরা দিছে, ও আমারে কোনো টাকা দিতে পারবো না, ওর কাছে কোনো টাকা নাই।
তো তুমি আমার কাছে কেন আইছো? আমি কি করবার পারি? আমি তো কিছু করতে পারবো না।
ভাবি, তোমার ভাই যে তখন তোমারে বিশ লাখ টাকা দিয়া গেছে না, ওইখান থেকে আমারে তিন লাখ টাকা দাও, তাইলেই তো আমার উপকারটা হয়।
ও, তার মানে এই হইতেছে আসল রহস্য। ওই টাকার প্রতি তোমার লোভ গেছে, তাই না?
না ভাবি, লোভ না, সত্যি আমার বাবা অনেক অসুস্থ।
হুম, বুঝছি। তার মানে টাকাটা তোমার খুব দরকার। এই টাকা না হইলে তোমার বাবার চিকিৎসা হবে না, তাই তো?
হ ভাবি।
হুম, টাকা আমি দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
এই যেমন ধরো, তোমার এই মুহূর্তে টাকাগুলো খুব দরকার তোমার বাবার চিকিৎসার জন্য। এই টাকা না হইলে এমনও হইতে পারে, আল্লাহ না করুক তোমার বাবার কিছু হইয়াও যাইতে পারে। আর আমার যেহেতু স্বামী নাই, মানে আমি বিধবা, আমার সারাটা জীবন আমি কেমনে কাটামু এটাও তো একটা দেখার বিষয়, তাই না? তাই আমার তো একটা জীবন সঙ্গী দরকার। উম তুমি যদি তোমার স্বামীরে আমার সাথে বিয়ে দাও, তাইলে আমি তোমার তিন লক্ষ টাকা দিতে পারি।
ভাবি, তুমি এসব কি কইতাছো? কোনো নারী চায় না তার স্বামীর ভাগ অন্য কাউরে দিতে। আমি কেমনে আমার স্বামীরে তোমার কাছে বিয়া দিমু কও?
আমি তো আর তোমার জোর জুলুম করতেছি না। তোমার টাকার দরকার, তুমি তোমার কথা আমারে জানাইছো। আমার একটা স্বামীর দরকার, আমি আমার কথা তোমারে জানাইছি। যদি তোমার এখন মনে হয় তোমার ওই তিন লক্ষ টাকা দরকার, তাহলে তোমার স্বামীর আমার কাছে বিয়ে দিতে হইব। আর যদি না পারো, আমি বাবা আমার টাকা দিতে পারবো না।
না ভাবি, টাকাটা আসলে আমার খুব দরকার, তুমি যা কইবা আমি তাই করবো।
সত্যি তোমার স্বামীর আমার সাথে বিয়ে দিবা?
হ ভাবি, তুমি যা কইছো তাই হইব, তাও ওই তিন লক্ষ টাকা আমার চাই।
ঠিক আছে, যেই কথা সেই কাম। আমি আবার কথা নড়চড় করতে পারি না। আমি যেহেতু কইছি তোমার আমি টাকা দিব, তবে তোমার স্বামীর সাথে আগে আমার বিয়ে দিবা, তারপরে আমি তোমার টাকাগুলো দিব, বুঝছো?
আচ্ছা ভাবি, কালকে সকালে বাবারে যখন ডাক্তার কাছে নিয়ে যাবো তখন আমি আইসা টাকাটা নিয়ে যাবো আর ওরে পাঠাইয়া দিব।
ঠিক আছে।
আহ মাশাআল্লাহ, তোমার কিন্তু অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগবো না? কার বউ সেটা তো দেখতে হইব নাকি?
তুমি জানো আমার লগে তোমার বিয়েটা দিয়ে দিছো না, আমি কিন্তু অনেক খুশি হয়েছি। আর বিশ্বাস করো তোমার কিন্তু আগে থেকে কিন্তু আমার অনেক ভালো লাগতো।
আমি জানি আমার সাথে বিয়ে হওয়ার পর তুমি অনেক খুশি। ওই মেয়েটারে তো তুমি একদমই পছন্দ করতো না, সহ্যও হই। হুম,
কি ব্যাপার, কি হয়েছে?
দুপুর হয়েছে, খাইবা না? আমি নিজের হাতে তোমার পছন্দের সব খাবার রান্না করছি, চলো খাইবা।
বাবা, এই পিরিত গুলো আগে কই আছিল শুনি? তুমি ওর জন্য পছন্দের খাবার রান্না করছো, তুমি কি ভাবছো ও যাইবো সেই খাবার খাইতে? আমার স্বামীর জন্য আমি রান্না করবো। কালকে আমি আরো বলছি যে আজকে দুপুরের রান্নাগুলা সব আমি করবো, আর ও আমার হাতে রান্না খাইতে খুব পছন্দ করে। যাও এখান থেকে।
ও তোমারও যেমন স্বামী, আমারও স্বামী। আমার কি ইচ্ছা করে না আমার স্বামীর আমি ভালো মন্দ কিছু রান্না করে খাওয়ামু?
হুম, তা তো ইচ্ছা করেই, কিন্তু এই ইচ্ছাটা না আগে করা উচিত ছিল। এখন যেহেতু আমার স্বামী হয়ে গেছে, আমার মনে হয় না তোমার এত অধিকার খাটানো উচিত। তুমি যা নিয়ে থাকতে পছন্দ করো তা নিয়ে থাকো, টাকা পয়সা গয়নাগাটি শাড়ি যাও। আর এই যে দেখো ফুল, এই ফুলটাও আমারে ভালোবাসা দিছে।
কি দাঁড়ায় দাঁড়ায় আবার মুখ দেখতেছো কেন? যাও।
দাও না, যত সব ঠং, ভালোবাসার মধ্যে নজর দিতে আসছিল বুঝছো।
হ্যাঁ এইটাই এবং কামই হইতেছে এটা। হ্যাঁ কি জানি কইতেছিলাম,
হুম, কি যেন বলতেছিলে, আমি অনেক সুন্দর।
তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারতাছি না।
কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি আজকে নিজের জীবন নিজে শেষ করে তারপর সবাইকে বুঝিয়ে দিব।
আরে তুমি কি বুঝাইতে চাইতেছো, কি কইতেছো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আমি এটাই বুঝাইতে চাইতাছি, আমি অনেক বড় ভুল করছি। নারীদের জীবনে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে তার স্বামী, আর আমি কি না আমার নিজের স্বামীরে আমার নিজের যার হাতে তুলে দিছি। আর যখন তোমরা আমার সামনে এসব খুনসুটি করো, আমার কিছুতেই সহ্য হয় না। আর আজকে আমি আমার নিজের জীবন শেষ করে সব প্রমাণ করব।
কি দরকার আছে বলো তো? এসব নাটকের কোনো দরকার আছে? কোনো দরকার নাই। তুমি তো তোমার স্বামীর ওইরকম ভাবে সম্মান করতা না, সবসময় অপমান করতা, কথা শুনাইতা। তুমি তো এইটাই চাইছিলা যে তোমার স্বামীর আমি নিয়ে নিমু আর তুমি টাকাগুলা পাইয়া নিজের মতো করে চলবা। তোমার মধ্যে না অনেক লোভ, তোমার দরকার টাকা, আর আমার দরকার ছিল একটা স্বামী, একটা জীবন সঙ্গী। আমি তো পাইয়া গেছি। এখন আমার স্বামীর সাথে আমি কি করবো না করবো এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। এইসব কিছু দেখে তোমার তো এত জ্বলার কোনো দরকারই নেই।
হ, একদম ঠিকই কথা কইছো। আর তার থেকে বড় কথা হয়েছে, তোমার কাছে তো সবকিছুর ঊর্ধ্বে ছিল টাকা। স্বামীর সম্মান কখনো তুমি চিন্তা করছো না? কখনো একটা বার ভাইবা দেখছো? শোনো, এখন তোমার যেটা দরকার ছিল তুমি তো সেটা পাইয়া গেছো। এইসব নিয়ে এত বাড়াবাড়ি নাটক করার কোনো দরকার আছে? তুমি কি মনে করছো তুমি এই সমস্ত নাটক করলে আমি আমার বউরে ছাইড়া দেবো? কোনোদিনও না।
আমি নাটক করতেছি না, আমি আজকে সত্যি সত্যি আত্মহত্যা করবো। আমি অনেক বড় ভুল করছি। আমি মনে করছিলাম টাকাই সবকিছু, কিন্তু না, জীবনে বাঁচতে হলে স্বামীর সাপোর্ট দরকার, ভালোবাসা দরকার, এগুলো আমি বুঝতে পারি না।
বৌমা, আজকে অনেক খুশি হয়েছি আমি যে তুমি তোমার ভুলটা বুঝতে পারছো। এতদিন যা চলছে এগুলো ছিল শুধুমাত্র নাটক তোমাকে বোঝানোর জন্য। আজকে যখন তুমি বুঝতে পারছো তখন এটা ভেঙে চুরেই বলি। শোনো বৌমা, আমার বড় বৌমা মহৎ মনের মানুষ, সে কোনোদিনও তোমার ক্ষতি চায়নি, ক্ষতি করবেও না। আর তোমার স্বামীকে কেড়ে নেবে এটা আদৌ ওর পক্ষে সম্ভব না। তোমার স্বামী তোমারই আছে।
কিন্তু কেমনে? ওরা তো বিয়ে করছে।
<laughs> না, আমরা বিয়া করি নাই। এটা কেমনে সম্ভব কও তো? আমি সবসময় ওরে আমার ছোট ভাইয়ের মতো জানি। ও আমার দেওর, আমার ছোট ভাই। আর ছোট ভাই কেমনে আমার স্বামী হয়? আসলে সবকিছু না আমাদের ছোট্ট একটা নাটক ছিল, আর আমাদের মাঝখানে মাও জড়িত ছিল। মা সবই জানতো, শুধুমাত্র তোমারে বোঝানোর জন্য আমরা এই ছোট্ট একটা নাটক করছি।
হ, তুমি আমার আর ভাবির মাঝে যেসব কিছু দেখছিলে না, এই সব কিছু হইতেছে বানোয়াট একটা নাটক। তোমার মধ্যে না এমন লোভ কাজ করতেছিল, আসলে কি করুম না করুম আমরা কেউই বুঝতে পারতেছিলাম না। তুমি বাড়ির বড় ভাবির লগে যে ব্যবহার করতেছিলা সেটাও আমরা কেউ মাইনে নিতে পারতেছিলাম না। তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই এটার একটা সুরাহা করা লাগবো, সমাধান করা লাগবো। তাই সবাই মিলা আমরা এই প্ল্যান করি যে তোমার অন্তত বুঝাইতে পারি। যাক, আল্লাহর অশেষ রহমতে অন্তত তোমার জ্ঞান খুলছে, আর তুমি এই ধরনের কাজ কখনো করো না।
না, আমি আর কখনোই এমন কাজ করবো না। ভাবি, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি।
আহ, আমার কাছে মাফ চাওয়ান লাগবো না, তুমি তোমার ভুল বুঝছো, এইটাই অনেক। মা চলেন।
কে আর করবে কখন এমন?
না।